আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। এই যে আমার এখানে দুইটা লাউর চারা আমি বাজার থেকে কিনে এনেছি। এটার ফলাফল যে কেমন হবে তা আমি জানি না। তার জন্য আজকে আমরা একটা ছোট্ট পরিসরে একটা লাউয়ের যে জাংলাটা দিব, এই যে এখানে পাঁচটা খুঁটি, ছয়টা খুঁটি দিয়ে ছয়টা খুঁটি দিয়ে আমরা এই লাউ জাংলাটা এখানে পরিবেশন করব। তো করতেছি, করতে করতে আপনারা মাঝপথে দেখাবো যে কীভাবে কী করতেছি। এই যে কষ্ট হয়েছে, একলা একলা দিছি। এই যে এভাবে পাটের যেই খড়িটা বের হয় ওইটা দিয়ে দিছি। জালের মাপ হয় না ছোট, এই জন্য আর কি আজকে আমরা এভাবেই দিলাম ছোট দেখা। পরবর্তীতে দেখা যাক কতটুকু দেওয়া যায় কোন জায়গা থেকে। আজকে আমাদের গাছের নতুন লাউ হয়েছে, কাটবো। এই যে এখানে আরেকটা আরেকটাই আছে, মাচা আছে। এই মাচাতে এই যে আমরা লাউ এটা নতুন লাগাইছি, ওইটার সাথে ওই যে আমরা ওই পাশে যেটা লাগাইছি ওইটার সাথে এগুলা। তারপরে আমরা এখন এই যে আমার পুরান গাছ, এই পুরান যে দুইটা গাছ আমার বেঁচে আছে বৃষ্টিতে শেষ হয়ে যাওয়ার পরেও, তো এই যে আমার এই যে দুইটা, এই দুইটা গাছ থেকে আমাদের কাঙ্ক্ষিত এই ইনশাল্লাহ প্রায় তিন থেকে চার কেজি হবে এই লাউটা। আসলে আমি ভিডিওতে ছবিটা বুঝাইতে পারতেছি কিনা জানি না, কিন্তু এই লাউটা অনেক ওজন, অনেক বড় হয়েছে। বিশেষ করে এই এখানে পোকায় আক্রমণ করছিল, আমি পরবর্তীতে ওষুধ দিয়ে এটাকে পোকা নিয়ন্ত্রণ করছি। ইনশাল্লাহ আশা করি যে এটা ভালোই হবে। তবে দেখা যাক কি হয়, কতটুকু কি হয়। প্রথম লাউ বিসমিল্লার নাম নিয়ে কাটি। এই যে পোজ দিব, বিসমিল্লাহ। যে কাটবো এখন এই যে কাঁচি দিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কেটে ফেলেছি। কেটে এখন এটাকে রান্না করার জন্য অবশ্য নিয়ে যাব। দেখা যাক, আলহামদুলিল্লাহ মনে হয় একবারে জালি, দেখা অনেক বড় হয়েছে। দেখা যাক আজকে লাউ যদি এটা বতি হয় তাহলে তো হইলো, হইলো প্রথম লাউ আমগো জাংলার, বড় হয়েছে, তিন কেজির উপর হইব। এই যে একবারে জালি, জালি না জালি সরষে দেখিস না খারাপ, একবারে জালি। এখানে বিসি হন হয় নাই বড়, হ্যাঁ ছোটো ছোটো বিসি, তিন কেজি ওজন হইব।